আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। গত পরশু দিন বাচ্চা আসছে, সোমবারে বাচ্চা আসছে আর কি। তো হয়তো বা দেখছেন এখানে তিনটা বর্ডার দিয়ে দিছি। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, গত ভিডিওতে আমি আগুন তৈরি করছিলাম আর কি ডাম দিয়ে সে, আর এখন আবার বর্ডার দিয়ে দিছি। কারণ হচ্ছে এত বড় ডাম দিয়ে সেটাও আগুন আসলে সারা রাত যায় না, এরপরে মাঝে মাঝে ধুমার একটা প্রবলেম আছে। আবার যেহেতু আগুন, এজন্য একদম সজাগ থাকা লাগে, কারণ যদি কোনো ঝামেলা হয় তখন সমস্যা বেশি হয়ে যাবে। এজন্য আসলে আছে আলহামদুলিল্লাহ, বাচ্চা ছড়াই ছিটাই আছে। এখানে 1000 বাচ্চা আছে। পার্টিশন কইরা দেবো, কিন্তু এখনো করি নাই। আর কয়েকদিন গেলে তারপর বাচ্চা পার্টিশন করে দেবো। তারপর আমার কাছে মনে হয় যে কারেন্টে যে পরিমাণ তাপ হয় বা দেওয়া যায় সুন্দর করে, ওইটা ইয়াতে হয় না, ডামেতে হয় না। ঠিক আছে, তো আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক ছড়াই ছিটাই আছে। পেপারগুলো সরাই দিছি, পেপারতে ছাইরা দিচ্ছি, কারণ পেপার যখন হালকা পানি পড়ে তখন অনেক টাইমা থাকে, টাইমা থাকার কারণে মুরগি মানে কি মুরগি ওরকম ভাবে গরম পায় না। এই যে টোটাল আর কি তিনটা বর্ডার সিস্টেম করে রাখছিলাম। তো দেখেন বাচ্চা আলহামদুলিল্লাহ দৌড়াদৌড়ি করতেছে, ছড়াই ছিটাই আছে। এই যে এটা বাচ্চাটা, এখন পর্যন্ত তিনটা বাচ্চা মারা গেছে। পানি খাইতেছে একদম সাইডে দিয়ে সেরা একটা পানি একটা খাবার এরকম করে দেওয়া হয়েছে, মাঝখানেও দেওয়া আছে সেম। এটা মোটামুটি অনেকটা প্রায় 4 ফুটের মতন আমি ঢাইকা দিয়ে রাখছি, যাতে যেহেতু ঠান্ডা প্রচুর পড়ে এজন্য এরকম ভাবে করে দিয়ে রাখছি। তাছাড়া অন্য কোনো পথ নাই বা উপায় নাই। ঠিক আছে, এই শীতের মধ্যে আসলে বাচ্চা পালাটা এত সোজা না, ব্রয়লার পালাটা আসলে অনেক কঠিন, সত্যি কথা বলতে অনেক কঠিন। পুরোপুরি এখন তো 15-20 দিন পর্যন্ত তাপ দেওয়া লাগে মুরগির, ম্যাক্সিমাম তো 15 দিন মোটামুটি তাপের মধ্যে রাখা লাগে, ঠান্ডা বেশি। আর বিশেষ করে আমারটা তো একবার বিলের মাঝখানে খামার, এজন্য আরো প্রবলেমটা বেশি। বিলের মাঝখানে বললা প্রবলেমটা আরো বেশি হয়।
এইরকমই একদিক দিয়ে সুবিধা হইলে আরেক দিক দিয়ে অসুবিধা। যেমন নর্মালি গরমকালে যেমন সুবিধা, শীতকালে একটু অসুবিধা ভোগ করতে হয় আর কি, এইসব বিষয়ে আর কি। তো আসলে পেমেন্ট এখানে ওইটুক পর্যন্ত বেড়া দিয়ে দিছি, আর এমনিতে আছে আলহামদুলিল্লাহ বাচ্চা ছড়াই ছিটাই আছে সারা রাত মোটামুটি। এখন শীতকালে যাতে বাচ্চা না জমে ওই দিকে খেয়াল রাখা লাগে, একটু পরে পরে লাড়া দিয়ে দিলে বাচ্চাগুলো ছড়াই ছিটাই থাকে, খাবার খায় ঠিক মতো, এই বিষয়গুলো আর কি। দেখা গেছে বইসা থাকলে বসেই থাকে, এটি অনেক হুলাইসা। যেমন আপনি লাড়াটা দিবেন দেখবেন দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাইতেছে। বেশিরভাগ সময় এরা বইসা থাকতেই মনে হয় যে মজা পায়। আমার মনে হয় না ব্রয়লার মুরগির মতন আলিশা একদম হুলাইসা আর কি। যদি এটি মানুষ হইতো এটির কোনোদিন হয়তো বিয়া শাদী দেওয়া যায় না, এত হুলাইসা এগুলা। লাড়াটা দিবেন দেখবেন দৌড়াদৌড়ি করে সে আবার খায়, আদা খাইতেছে। আবার যখন লাড়া বন্ধ থাকবো তখন দেখবেন মুরগি আস্তে আস্তে জমা যাবে। এটা বোটারের নিচে সাইডে ফাইডে আছে, এটা একটু হালকা এই পাশে, তো এই পাশে একটু ঠান্ডা বেশি লাগে, দরজাটা যেহেতু এই পাশে এজন্য। তো ঠিক আছে, এই হচ্ছে আর কি মুরগির অবস্থা। এখানে 3000 আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।